আসসালামু আলাইকুম। আসলে আমরা যারা খামারি আছি, তো খামারিদের দুর্দিন আসলে কেউ দেখে না। কারণ আপনারা দেখেন যে এই যে আমরা যে খামারে কাজ করি, যারা আর কি খামারি, যারা মূল খামারি, যারা প্রান্তিক খামারি, তো তাদের কিন্তু নিজের ঘাস নিজের কাটতে হয়, নিজের খামারের কাজ নিজের করতে হয়, সবকিছু কিন্তু আমরা নিজেরাই করি। কিন্তু নিজেরা করার পরেও দেখা গেছে এই জায়গা থেকে যে আমরা যে বেনিফিটটা পাই, এই বেনিফিট থেকে কিন্তু আমরা কিন্তু অনেকে বঞ্চিত হই। তো আজকে কালকে থেকে আমাদের খামারে আর কি কাজ করতে হবে রমজান মাসে, কারণ কালকে থেকে আমাদের রমজান মাস শুরু। তো রমজান মাস শুরু হওয়ার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা যে যারা দুগ্ধবতী আর কি গাভী পালন করি, তো আমাদের আশেপাশের যে বাজারগুলো আছে, তো বাজারগুলোতে আমরা গতকালকে দেখতে পাইলাম যে 120 টাকা কেজি দুধ বিক্রি হচ্ছে আর কি। তো আমরা মূলত সারা বছরই দুধ বিক্রি করি 90 টাকা করে, কারণ আমরা 2 বছর যাবতই আমাদের 90 টাকা করে আমরা দুধ বিক্রি করতেছি আর কি। তো এটা অনেকের কাছে আর কি বেশি হয়ে যাচ্ছিল আর কি, অনেকে বলতেছিল যে ভাই দুধের দাম তো বেশি। কিন্তু দেখেন রমজান মাসে আমরা যে এই যে খামারে যে কাজ করি, খামারের ঘাস কাটাই রোদের ভিতরে, এটা কিন্তু আমাদের পারিশ্রমিক হয় না। কারণ আপনারা বর্তমানে জানেন যে খাবারের যে মূল্য, এই খাবারের মূল্যর ক্ষেত্রে কিন্তু আমরা যে খামারে কাজ করি এখানে কিন্তু আমাদের বেতন হিসেবে পোষায় না। কারণ একটা শ্রমিককে একটা খামারে একটা শ্রমিকের বেতন সর্বনিম্ন হইলেও 20,000 টাকা বা 15,000 টাকা। তো আমরা দুইজনে যেহেতু খামারে কাজ করি, আমি আমার আব্বু কাজ করি, তো দুইজনে যদি 15,000 টাকা করেও হয় তো 30,000 টাকা আমাদের বেতন হওয়ার কথা। কিন্তু আমরা কিন্তু এই 30,000 টাকা কিন্তু এই খামার থেকে বেনিফিট পাই না। তো এই কারণে আমরা দুধের দাম 10 টাকা বাড়াইছিলাম আর কি। আমাদের এখানে 80 টাকা কেজি দুধ ছিল আর কি, তার পরবর্তীতে আমরা 90 টাকা করি, মানে 10 টাকা বেশি বাড়াই। তো খাদ্যের দাম আমরা দেখতেছিলাম যে বস্তা প্রতি খাদ্যের দাম বাড়তেছিল আর কি, 200 থেকে 250 টাকা বাড়ছে। তো এই কারণে আমরা 10 টাকা করে বাড়াইছিলাম, কিন্তু অনেকেই বলতেছিল যে দুধের দাম নাকি আমরা বেশি করে ফেলছি। তো আমাদের যেহেতু এটা শহর এলাকা, তো এখানে দুধের দাম 80-90 টাকা করে সবসময় যায়, তো আমরা 90 টাকা করে বিক্রি করি। তো আমাদের থেকেও অনেকে বেশি বিক্রি করে, 100 টাকা বিক্রি করে, কিন্তু আমরা 90 টাকা বিক্রি করি। তো আমি গতকালকে বাজারে গিয়ে দেখতে পারলাম যে <clears throat> আমাদের যে আশেপাশে যে বাজারগুলো আছে, তো বাজারগুলোতে দুধ বিক্রি করতেছে আপনার 120 টাকা কেজি। তো 120 টাকা কেজির কারণ কি? কারণ হইলো সামনে রমজান মাস, তো অনেকেই যেহেতু দুধ আর দুধের চাহিদা বাড়বে, কারণ অনেকে রোজা রাখবে, তো রোজা রাখার ক্ষেত্রে অনেকেই দুধে যেহেতু প্রোটিন দরকার, পুষ্টি দরকার, তো ওই পুষ্টির কারণে অনেকে দেখা গেছে দুধ একটু বেশি খায়। দেখা গেছে সেহরির সময় তরকারির ক্ষেত্রে একটু দুধ দিয়ে ভাত খায়, তো এগুলা খায়া তারা রোজা রাখে। তো এই কারণে বাজার সিন্ডিকেটে আমরা দেখতে পারলাম যে তারা দুধের দাম 120 টাকা কেজি করছে, কিন্তু আমরা কিন্তু সেই 90 টাকা করেই দুধের দাম বিক্রি করতেছি, আমরা কিন্তু বাড়াই না। কিন্তু তারপরেও অনেকে বলে যে আমাদের দুধের দাম নাকি বেশি। তো আমরা যখন 90 টাকা করে আর কি খামারে দুধ বিক্রি করি, তখন আমরা দেখতে পাইতেছিলাম যে যে দোকানগুলাতে আছে যেগুলা আর কি মিল্ক ভিটা বলেন বা যেগুলা কোম্পানির যে দুধগুলা, যে তরল দুধগুলা, এই দুধগুলা কিন্তু 120 টাকা করে বা 110 টাকা করে প্যাকেটজাত করে যে বিক্রি করা হয়, প্যাকেটজাত করে কিন্তু 110 থেকে 20 টাকা করে বিক্রি করা হয়। তখনও কিন্তু আমরা 90 টাকা করে দুধ বিক্রি করছি। কিন্তু অনেকে বলতেছে যে আমাদের এখানে নাকি দুধের দাম কম, কিন্তু একটা পারিশ্রমিক হিসাবে কিন্তু আমরা এরকম দুধের দাম পাই না হিসেবে ধরতে গেলে, কারণ খামার খরচ, এর ভিতরে ঘাসের খরচ তো আমরা ধরি না, কারণ ঘাসের খরচ আমরা যেহেতু নিজেরা উৎপাদন করি, তো নিজেরা উৎপাদন করার ক্ষেত্রে ঘাসের কিন্তু আমরা কোনো মূল্যই ধরি না। তো আমরা শুধুমাত্র গরুকে খাওয়ায়া, গরু বাঁচায় রেখে আমরা এর ভিতরে দুধ উৎপাদন করে, মানে দুধ দহন করে যতটুকু খামার লালন পালন করি, তো এই ক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে আমাদের ওই পরিমাণ লাভ হয় না, কিন্তু তারপরেও কিন্তু আমরা 90 টাকা করে দুধ বিক্রি করতেছি। তো আলহামদুলিল্লাহ আমরা এবার রোজায় আমরা 90 টাকা করে দুধ বিক্রি করব। তো বাজারে যে যে দামে বিক্রি করুক না কেন, আমাদের সবসময় রোজার মাসে আমরা চাই যে মানুষ যাতে রোজার মাসে আগের দামটাই পায়। যদিও আমাদের রোজার মাসে আমাদের কষ্টটা বেশি হয়, কারণ জানেন যে রোজা রেখে আমাদের খামারে কাজ করতে হয়। রোজা রেখে যারা খামার করেন তারা অবশ্যই জানেন যে খামারে কি পরিমাণ কাজ করতে হয়। রোজা রেখে রোদের ভিতরে কাজ করলে খামারে যে কি পরিমাণ কষ্ট হয় এটা শুধু যারা খামারি তারাই জানে। কিন্তু যারা এই বলে যে দুধের দাম বেশি বা দুধের দাম বেশি রাখতেছেন অমুক তমুক, আসলে কিন্তু তারা জানে না যে আমরা যে যারা প্রান্তিক খামারে আছে, আমরা প্রান্তিক খামারে কিন্তু কখনোই দুর্নীতিতে আমরা কিন্তু বা যে কোনো অশোভন যে কাজগুলো এগুলো কিন্তু আমরা করি না। আমরা সবসময় প্রান্তিক খামারিরা চাই যে আমরা নিজেরা কিছু ডাল ভাত খেয়ে বাঁচি এবং মানুষকেও বাঁচাই। কিন্তু যারা বড় বড় খামারি আছে তারা কিন্তু ঠিকই তাদের ফায়দা লুটে নেয়। তারা দেখা গেছে যে প্যাকেটজাত যে দুধগুলা, এই দুধগুলা কিন্তু 120 টাকা করে বর্তমানে দোকানে বিক্রি করতেছি, কিন্তু আমরা কিন্তু 90 টাকা করে বিক্রি করতেছি। তারপরে কিন্তু আমরা মানুষের কাছে ওইরকম মূল্য পাই না। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।